তেলের খনি মুসলমানের, লোহার খনি মুসলমানের, সোনার খনি মুসলমানের, তামার খনি মুসলমানের, রূপার খনি মুসলমানের, লোহার খনি মুসলমানের, সব খনিজ সম্পদের 80% মুসলিম কান্ট্রিতে। অথচ আমরা মুসলমানরা মোনাজাত করি, বুশ আতিনা সাইয়াম মিনার ডলার, ডোনাল্ড ট্রাম্প আতিনা সাইয়াম মিনার ডলার, এই জো বাইডেন আতিনা সাইয়াম মিনার ডলার। জো বাইডেন কয়টা টাকা দাও, বুশ কয়টা টাকা দাও, ডোনাল্ড ট্রাম্প টাকা দাও, কাফের মুশরিকের কাছে মোনাজাত করো, মুসলমান অভাবে পড়ছো, এই অভাবটা আল্লাহর গজব আসছে তোমাদের তিন অপরাধের কারণে। 2 নম্বর জালেম শাসক, রাষ্ট্রীয়ভাবে জালেম শাসক চাপাই দেওয়া হবে। অন্যায় তোমরা তিনটে করেছো, তাই আমরা এতদিন পর্যন্ত জুলুমের শিকার ছিলাম। সামনেও যদি বেরোয় না আসি, আর এক জালেম আল্লাহ পাক আমাদের পর বসাই দিতে পারে কি পারে না? অন্যায় যখন তিনটে করবা, ধাপে ধাপে তোমাদের পর জালেম বসাই দেওয়া হবে। বল জোরে মিনাস সুলতান, শাসক হবে জালেম, বিচারক হবে ঘুষখোর। সুবহানাল্লাহ, একটু কন কি কবেন? বিচারক হবে ঘুষখোর, মোটা মোটা ঘুষ খাইয়া নিরপরাধীকে ফাঁসি দিয়ে দেবে, ঘুষ খাইয়া অপরাধীকে বেকসুর খালাস করে দেবে। এটা কি হবে না হচ্ছে? জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ছাত্ররা যারা আছেন তাদেরকে বলবো, পরামর্শ দেব, সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহির লেখা ছোট্ট একটা বই পাবেন, মাত্র 10 টাকা দাম, প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের কারণ কি। বইটার নাম দেশে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের কারণ কি, ভূমিকম্পের কারণ কি, ভূধসের কারণ কি। বিজ্ঞানীদের কাছে জিজ্ঞেস করলে, আমার দিক বিজ্ঞানীদের কাছে জিজ্ঞেস করলে, আবহাওয়াবিদদের কাছে জিজ্ঞেস করলে, ভৌগোলিকদের কাছে জিজ্ঞেস যদি করি, আরে ভূমিকম্প কেন হয়, এই ঘূর্ণিঝড় কেন হয়, তাহলে ওনারা বলবে কি জানেন? ভূমিকম্পের কারণ হলো মানুষের নিচের থেকে স্যালো মেশিন ডিপ টিউবওয়েল পানি উঠুতি উঠুতি তলে ফাঁকা হয়ে গেছে, পরে বসে পড়ে। তো পানি উঠে আইলে ফাঁকা হয়ে ফেলাইছি, ও পানি গেল কোন জায়গা? উপরে আইলে খাইয়ে দাইয়ে পেশাব পায়খানা যাই করি সব তো ফিরে আবার জায়গায় চলে যায়। তাতে একটু খালি হচ্ছিলাম, তা তো ফিরে ভরিয়ে দিচ্ছি, ফাঁকা হলো কবে? ঘূর্ণিঝড়ের কারণ কি? কয় যে সাগরে সমুদ্রে জলবায়ু উত্তপ্ত হয়ে পাক হয়, এই পাকের নাম ঘূর্ণিঝড়। তো জলবায়ু উত্তপ্ত হয়ে গরম হয়ে পাক হয়, এই পাকের নাম ঘূর্ণিঝড়। তো আমাদের এদিক না এসে নিচের দিক চলে যাবে, বোঝে নাই কথা? সব পানি দক্ষিণ দিক যায়, তা সাগরের মধ্যে ওই পাক পাকাতি পাকাতি দক্ষিণ দিক চলে যাক, আমাকে এদিক উপরে উঠে আসে কে? এই কেন জবাব দাও? এই জবাব তুমি পারবা না, এ জবাব আমার আল্লাহ দিয়ে দিয়েছে। বিমা কাসাবাত আইদিন নাস, এটা তোমাদের হাতের কামাই। যাও কক্সবাজার কুয়াকাটা যায় দেখো, সাগরের চর ডারে নাপাক করে ফেলাইছে। কতক্ষণ? এই জন্য নাপাক চরে দোয়ানো লাগে, মাঝে মাঝে গোসল করানো লাগে, তাই পানি উঠোই চুবই দেয়।
ওই এলাকার বাতাস নষ্ট হয়ে গেছে, এই জন্য আল্লাহ সাগরের থেকে গরম বাতাস উঠাইয়া ওই বাতাসটা আল্লাহ ফিল্টারিং করে, এর কারণে ওইটা উপর দিক উঠে আসে, নইলে নিচের দিক চলে যেত। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতকে সামনে রাইখা কাসাবাত আইদিন নাস কি, মানুষের হাতের কোন কোন কামাইতে কোন কোন গজব হয়, অসংখ্য হাদিস বলেছেন। অনেক হাদিস আসছে, এক হাদিসের মধ্যে 15টা, আর এক হাদিসের মধ্যে 3টা, আর একটার মধ্যে 5টা, আর একটার মধ্যে 10টা। মিশকাতুল মাসাবির শেষ দিক যে পাবেন কিতাবুল ফিতান, এই কিতাবুল ফিতান খুঁজলে দেখবেন যে কি পরিমাণ ওর ভিতরে লাগছে, কোন কোন কারণে কোন কোন গজব আসে। অসংখ্য হাদিসের মধ্যে মাত্র আমি ছোট্ট একটা হাদিস পড়েছি। আল্লাহ নবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে riwayat রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর বলেন উম্মতের উপরে চারটি গজব আসবে। এই চারটে হলো গজব, চারটে হলো মুসিবত, চারটে তাদের উপরে পানিশমেন্ট। এই চারটে পানিশমেন্ট আসার আগে উম্মতের অপরাধ থাকবে তিনটা। হাতের তিন কামাইয়ের কারণে চার গজব। একটু ছাত্ররা মুখস্থ রাখতে হবে, তিন কামাইয়ের কারণে চার গজব। কয়টা অন্যায়? কয়টা গজব? কয়টা? আগে চারটে গজব বলে নেই, পরে অন্যায়গুলো বলবো। গজব চারটা কি? এক নম্বরে নবী পাক বলেন বিল কাহতে মিনাজ জামান, মুসলমানদের নিজস্ব সম্পদ, সম্পদের মূল মালিক মুসলমানরা থাকবে, অথচ মুসলমানরা নিজেদের সম্পদ ভোগ করতে পারবে না। ইহুদ নাসারা হিন্দু বুদ্ধ খ্রিস্টানরা এই সম্পদের পর হস্তক্ষেপ কইরা সব সম্পদের আধিপত্য তাদের হাতে নিয়ে যাবে, আর মুসলমান অভাবে পড়ে যাবে। বিল কাহতে মিনাজ জামান, মুসলমানরা অভাবে পড়বে। যারা লেখাপড়া করেছেন তারা সাক্ষী দেবেন, যাদের জানা আছে তারা হা বলবেন। আমি জানি, আমি পড়েছি। কয় সারা পৃথিবীর ভিতরে 800 কোটি বা তার চেয়ে কম বেশ মানুষের মধ্যে মাত্র 200 কোটি বা 175 কোটি মুসলমান। আর এই 175 কোটি মুসলমানরা যে যে জায়গায় বসবাস করে, এই মুসলিম কান্ট্রিতে আল্লাহ পাক খাদ্যশস্য গোটা 800 কোটি মানুষের জন্য যে খাদ্যশস্য লাগবে, এই মুসলিম কান্ট্রির ভিতরে থেকে 80% খাদ্যশস্য আল্লাহ উৎপাদন করান। 80 ভাগ খাদ্যশস্য উৎপাদন হয় মুসলিম কান্ট্রিতে। 175 কোটি মানুষের জন্য বরাদ্দ 80 ভাগ, আর 600 কোটি 625 কোটি মানুষের জন্য বরাদ্দ মাত্র 20 ভাগ। অথচ আমরা মুসলমানরা আমরা অভাবে ভুগি, আমরা ভাত পাই না, আমরা চাল পাই না, আমরা ডাল পাই না, আমরা তেল পাই না, আমরা পেঁয়াজ পাই না, আমরা কোনো কিছু পাই না। আমরা অবশেষে মোনাজাত করা লাগে বুশের কাছে। 80% খনিজ সম্পদ মুসলিম কান্ট্রির ভিতরে 80 ভাগ খনিজ সম্পদ, স্বর্ণের খনি মুসলমানদের, রূপার খনি মুসলমানদের, আরে তেলের খনি সবচেয়ে বেশি মুসলমানদের, এমন করে ইউরেনিয়ামের খনি মুসলমানদের। ইদানিং আল্লাহ পাক আফগানিস্তানের ভিতরে আসমানি রহমত আর জমিনে বরকতের মুজাহারা দেখাই দিয়েছে।
সারা দুনিয়ায় যত মোবাইল আর এই কম্পিউটার ক্যামেরা এগুলো চালাইতে বিশেষ একটা পদার্থ আছে, ওই পদার্থের খনি একমাত্র আফগানিস্তানে বের হইছে ফিরে নূতন কইরা। এত পরিমাণ সম্পদ আল্লাহর রহমতে এই মাল যদি বের করে আনতে পারে, আফগানিস্তান 100 বছরের জন্য আল্লাহর রহমতে 100 বছর সামনে চলতে পারবে শুধু এক খনির টাকা দিয়া। তেলের খনি মুসলমানের, লোহার খনি মুসলমানের, সোনার খনি মুসলমানের, তামার খনি মুসলমানের, রূপার খনি মুসলমানের, লোহার খনি মুসলমানের, সব খনিজ সম্পদের 80% মুসলিম কান্ট্রিতে। অথচ আমরা মুসলমানরা মোনাজাত করি, বুশ আতিনা সাইয়াম মিনার ডলার, ডোনাল্ড ট্রাম্প আতিনা সাইয়াম মিনার ডলার, এই জো বাইডেন আতিনা সাইয়াম মিনার ডলার। জো বাইডেন কয়টা টাকা দাও, বুশ কয়টা টাকা দাও, ডোনাল্ড ট্রাম্প টাকা দাও, কাফের মুশরিকের কাছে মোনাজাত করো, মুসলমান অভাবে পড়ছো, এই অভাবটা আল্লাহর গজব আসছে তোমাদের তিন অপরাধের কারণে। অপরাধ তিনটে পরে বলি, সময় কম যেহেতু। এক নম্বরে তোমাদের অভাবে ঘিরে ধরবে, দুই নম্বরে বল জোরে মিনাস সুলতান, সমকালীন ক্ষমতায় যারা থাকবে, সমকালীন ক্ষমতায় যারা থাকবে তারা হবে জালেম। এই জালেমগুলো আমি আল্লাহ বানাই দেই। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনা তাদমীরা। যখন উম্মতে জনগণে অন্যায় শুরু করে দেয়, অন্যায় করতে করতে যখন সীমা লঙ্ঘন করে, আল্লাহ পাক বলেন আমি তখন তাদের উপরে জালেম চাপায়া দেই, জালেম পাঠাইয়া দেই। এই জালেমরা জনগণের উপরে জুলুম করে, আর জনগণ আল্লাহর সাথে জুলুম করছে, জনগণ আল্লাহর সাথে অন্যায় করেছে। এদিকে জনগণ আল্লাহর সাথে অন্যায় করেছে, আর এই জনগণকে সাইজ করার জন্য আল্লাহ পাক জালেম শাসক পাঠায় দিয়েছে। উভয় দল এবার অন্যায়তে মশগুল হয়ে গেছে। এবার কয় আল্লাহ পাক বলেন ফাদাম্মারনাহা তাদমীরা, আমি সব গোষ্ঠী সহ ধ্বংস কইরা দেই। দুই নম্বর জালেম শাসক, রাষ্ট্রীয়ভাবে জালেম শাসক চাপাই দেওয়া হবে। অন্যায় তোমরা তিনটে করেছো, তাই আমরা এতদিন পর্যন্ত জুলুমের শিকার ছিলাম, সামনেও যদি বেরোয় না আসি আর এক জালেম আল্লাহ পাক আমাদের পর বসাই দিতে পারে কি পারে না? অন্যায় যখন তিনটে করবা, ধাপে ধাপে তোমাদের পর জালেম বসাই দেওয়া হবে। বল জোরে মিনাস সুলতান, শাসক হবে জালেম। এই শাসক জালেম হওয়া এটা খোদার গজব। তিন নম্বর গজব মনে আছে দুইটা। এক নম্বরে অভাবে ঘিরে ধরবে। বলেন গজব তিন চারটের এক নম্বর কি? অভাবে ঘিরে ধরবে। দুই নম্বরে জালেম শাসক চাপাই দেবে আল্লাহ তাআলা। তিন নম্বর ওয়াল খিয়ানাতে মিন উলাতিল আহকাম, ওয়াল খিয়ানাতে মিন উলাতিল আহকাম, বিচারক হবে ঘুষখোর। সুবহানাল্লাহ, একটু কোন কি কবেন? বিচারক হবে ঘুষখোর, মোটা মোটা ঘুষ খাইয়া নিরপরাধীকে ফাঁসি দিয়ে দেবে, ঘুষ খাইয়া অপরাধীকে বেকসুর খালাস করে দেবে। এটা কি হবে না হচ্ছে? একটু বলেন না কেন? নবী বলছেন হবে, নবীর জামানায় ছিল না। নবী বলছেন এরকম যখন হবে এগুলো হবে, এগুলো হবে। খেয়ানত মিন উলাতিল আহকাম, বিচারকরা ঘুষ খাইয়ে বিচার করবে, অন্যায় বিচার করবে মানুষের উপরে। এটা খোদার গজব। এটা কি গজব? 4 নম্বরে ওয়াসুলাতে মিনাল আদু, সারা পৃথিবীর সমস্ত কাফেররা ঐক্য হয়ে যাবে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। কাফেররা ডাক দেবে, মুসলমান এক হয়ে যাবে। কাফেররা ডাক দেবে, মুসলমান এক হয়ে যাবে, কিন্তু মুসলমান এক হতে পারবে না। আমেরিকার বুশ ডাক দেয়, জো বাইডেন ডাক দেয়, ক্লিন্টন ডাক দেয়, একেবারে সারা পৃথিবীর সমস্ত কাফের এক হয়ে যায়, অথচ মুসলমান মরেই যাচ্ছে, মায়ের খেয়েই যাচ্ছে, তাদের ডাকে কোনো মুসলমান অংশগ্রহণ করে না, একটু আগায় আসে না। কথা কন ঠিক কি ঠিক না? সারা পৃথিবী ভরে ডাক দিয়ে তারা ঐক্য হয়ে আসতেছে মুসলমানকে ধ্বংস করার জন্য। এর নাম হলো সুলাতে মিনাল আদু। এই যে গজব চারটের কথা হুজুর বলছেন যে এই চারটে গজবে তোমাদেরকে ধরবে, বিমা কাসাবাত আইদিন নাস, হাতের কি কামাই একটু পরে বলছি। যেই চারটে গজবে ধরবে, একটু যাদের জ্ঞান আছে বুদ্ধি আছে বলেন, আমাদের এই চারটে গজব কি ধরবে না ধরে ফেলাইছে? এই চারটে গজব হবে না রানিং হয়ে গেছে? চারিটা গজব রানিং হয়ে গেছে, ঠিক না? অন্যায় তিনটে কি? এক নম্বরে ইজা আবগাজাল মুসলিমুনা উলামাআহুম। কিভাবে বুঝলেন নবী? নবী পাক আল্লাহ পাক ডাইরেক্ট সিনার মধ্যে এলেম ঢুকাই দিয়ে বলেছেন, হুজুর সেই ভবিষ্যৎবাণী বলতেছেন, ইজা আবগাজাল মুসলিমুনা উলামাআহুম। অন্যায় তিনটের এক নাম্বার, আমার দিক ছাত্ররা মনে রাখবে, বয়ান করবা, একেবারে সহিহ riwayat, কোনো সন্দেহ নাই। এক নম্বর ইজা আবগাজাল মুসলিমুনা উলামাহুম, যখন দেখবা মুসলমানরা আলেমদেরকে সহ্য করতে পারবে না।